ওর দুটো কিডনি চেঞ্জ করতে হবে। তো দুটো কিডনি চেঞ্জ করতে ডাক্তার আমাকে বলেছে 50 লক্ষ টাকা লাগবে।
আচ্ছা, এই টাকা কিভাবে করে আপনি জোগাড় হবে বলে মনে করছেন? সম্ভব?
সম্ভব বলতে এখন সোশ্যাল মিডিয়ায় আমার কাছে ভগবান। ওরা যদি পারে, ওরা যদি চায়, সোশ্যাল মিডিয়া যদি চায় যে আমার ছেলেকে জীবন ফিরিয়ে দেবে, ওরাই পারে একমাত্র। ওরাই আমার কাছে ঈশ্বর, ভগবান আমার। সোশ্যাল মিডিয়ার কাছে আমার বিনীতভাবে প্রার্থনা, আপনারা আমার ছেলের পাশে এসে দাঁড়ান, আমার ছেলের জীবন ভিক্ষা করুন।
আপনি কত বছর ওখানে ট্রিটমেন্ট করেছেন বাইরে?
বাইরে প্রায় কোভিডের আগে থেকে চলছে।
আচ্ছা, এখন আপনার ছেলে কেমন আছে?
এখন আছে, ওই তো প্রতিদিন ইঞ্জেকশন করতে হয়, প্রতি সপ্তাহে একটা ইঞ্জেকশন করতে হয়। ইপো 4000, যেটার দাম 2250 টাকা। এবার ওই ওষুধ চলে, তিনবেলা ওষুধ চলে, নটা ট্যাবলেট চলে তিনবেলা। ওই ওষুধের ইঞ্জেকশন দ্বারা ওকে করাতে কোনো রকমভাবে যদি আমি ইঞ্জেকশন দিতে লেট হয়ে যায়, তখন ওর সমস্যা দেখা দেয়, পেটে ব্যথা আবার শুরু হয়ে যায়, মাথা ঘোরে।
আচ্ছা, তারপর আপনার বর্তমানে কোথায় ট্রিটমেন্ট করছেন?
এখন বর্তমান পিজিতে করছি।
পিজি হাসপাতাল। আচ্ছা, আর অন্য কোনোভাবে সহযোগিতা কিছু পেয়েছেন?
না, এখনও সেভাবে পাইনি আমি। এখন একমাত্র সোশ্যাল মিডিয়াতে গেছি আর বিভিন্ন ক্লাবগুলোতে বলে আসা হয়েছে। আমি যে স্কুলে আমার ছেলে সুভাষ স্বর্ণকার পড়তো, সেই স্কুলে আমি আজকে এসেছি।
আচ্ছা আচ্ছা, সবাই শুনলেন যে ওনার কি বর্তমান অবস্থা, কি পরিস্থিতিতে আছে এবং শিশুটার কি অবস্থা। এবং আপনারা জানেন যে সত্যিই 50 লক্ষ টাকা খুব হিউজ টাকা, কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয় বা ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার মাধ্যমে কিন্তু সম্ভব। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে অস্মিকার ঘটনা হোক বা আরও ছোট বাচ্চাদের ঘটনা, তারা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই, ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে তারা কিন্তু এদের সুস্থ, তার মায়ের কোলে সুস্থ স্বাভাবিক আছে। আশা রাখবো আপনারা সকলেই চেষ্টা করুন, অন্ততপক্ষে মানুষের কাছে পৌঁছে দেওয়া, খবরটা পৌঁছে দেওয়ার চেষ্টা করুন, যাতে করে যদি কিছু সম্ভব হয়। আচ্ছা, আপনার ফোনপে নাম্বারটা বা আপনাকে যেটা, সেই নাম্বারটা একটুখানি যদি বলে দেন।
আমার ফোনপে নাম্বার 9382509581।
কী নামে আছে?
বাবু স্বর্ণকার।
আরেকবার একটু বলে দিন।
9382509581।
সবার কাছে অনুরোধ থাকলো, আপনারা সাধ্য মতন দেখুন, চেষ্টা করুন এবং একটু শেয়ার করুন। নমস্কার।